Welcome to my Sunday vlog. আশা করি সবাই ভালো আছো। তো সবাই জয় শ্রীরাম। তো আমার গেট আপ দিকে তো বুঝতেছো আমি আজকে কোনোখানে যাওয়ার লেগে প্ল্যানে আছি, কোনোখানে যাওয়ার। তো আমি আজকে যাবো আমার দিদির বাড়িতে, অর্থাৎ আমার বোনের বাড়িতে যাবো। এমনি তো বোনের বাড়িতে যাওয়া হয় না, প্রায় 1-1.5 বছরের উপরে হয়েছে। মা বাবা গিয়েছিল কিছুদিন আগে, কিন্তু আজকে আমি যাবো। আমার এমনি কলেজের এক্সামও শেষ হয়েছে, পরশুদিন খালি কলেজের এক্সাম শেষ হয়েছে। তো আজকে বোনের বাড়িতে যাবো। আর মা বাড়িতে নাই, বাবাও বাড়িতে নাই। আমি এখন রেডি হয়ে যাবো। তারা একটু কাজে গেছে, রাবার বাগানের কাজে গেছে। রাবার বাগান তো অনেকেই চিনো। তো আমি একদিন একটা ভিডিও বানাবো রাবার বাগান লইয়া, অনেকে যারা যারা চিনো না। তো আমি মোটামুটি রেডি। আর কিছু কিছু মা কি কি জিনিস জানি দেয়া গেছে বদ্রির বাড়ি নেওয়ার লেগা, তো তোমরা শেষ অব্দি অবশ্যই দেখো। তো তোমরা অবশ্যই শেষ অব্দি কিন্তু দেখতে থাকো ব্লগটা। আমার ব্যাগও মোটামুটি রেডি করে লাইছি, কি কি লাগবো সব কিছুই লইলাম। আর মা জানি দিদির লেগা কি ফ্রিজের মধ্যে রাখা গেছে, এই জিনিসটি নিতে লাগবো। কি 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 জানি রাখছে এখানে, এডি রাখছে কি সবজি জানি। আর এদিকে এখানে আছে ইলিশ মাছ, কালকে বাড়িতে রাখা হয়েছিল, তো এর থেকে দিদিরা কিছু দেয়া লাইতাছে, আমরা বাড়িতেও কিছু খানা হয়েছে। আর এছাড়া এগুলা যে দেখতাছো, এডি আমরা পুকুর থেকে ধরে আনছি বদ্দির বাড়ি নেওয়ার লেগে মাছ ধরে আনছি আমি একটু আগে খালি ধরে আনছি। তো এগুলি বদ্দির বাড়িতে নেবো এখন আমি। বদ্দির বাড়ি তো আগরতলা, আগরতলাতে সবসময় পুকুরের মাছ পাওয়া যায় না। তারা মাছ পায়, আমরা থেকেও ভালো ভালো মাছ পায়, কিন্তু পুকুরের মাছ তো আর পায় না। তো এই লেগে ধইরা লইয়া লইছি। আর কে কি জানি দিয়া দিছি, তো দেখাইলাম ওই। তো আমিও মোটামুটি রেডি হইয়া গেছি গা। কেমন লাগতাছে একটু কইতে পারো?
আচ্ছা।
এত সুন্দর লাগতাছে না? আমি জানি এই কালারের শার্টটা আমার এত ভালো লাগে না, এটা দুর্গা পূজার সময় কিনছিলাম, পুজোর সময় কিনছিলাম শার্টটা। আর যাই হোক, এটা নষ্ট করে তো লাভ নাই, লেগে ফইরা শেষ করে লাইতাছি। এখন দেখো মোটামুটি 12:30 বাজে গেছে গা। এখন আমি বদ্রির বাড়িতে বাইরে হলে মিনিমাম যাইতে যাইতে 1.5 ঘন্টা লাগবো। আমি তো একবারে রেডি, মা বাবা বাড়ি নাই, তাড়াতাড়ি কাজ করে সাইরা কুম্বালা বাইতে আয়। যাই হোক, আমি আমার কাছে যাইতাম গা, কারণ একটু অসুবিধা আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবো। দেখো দেখো দেখো, এ এ এ এ এ এ ট্যালেন্ট ট্যালেন্ট, এক হাতে তালা লাগানোর ট্যালেন্ট, পারবে না তোমরা, পারতে না। আমি শিখছি।
मेरा नाम है बुल्ला।
রোদের অবস্থা দেখো না। যাই হোক, আমার ব্যাগটা এটা এমন ব্যাগ লয়ে যাইতে লজ্জা লাগে। যাই হোক, দিয়া দিছে, না লয়ে গেলে মা আমার খেসবো। हम भी निकल पड़े किसी की तलाश में झोला लेके। तो आप लोग आखिरी तक देखते रहो। হিন্দিও সাথে কই তারি না বলা কইরা। তো যাই হোক, তোমরা শেষ অবধি দেখতে থাকো। বাজারে জানি গাড়ি আসেনি এমন জায়গা, তাই এখনো হচ্ছে গাড়ির তবু তো নামও নাই। অটো একটা দাঁড়ায় রয়েছে দেখা যা, এই যেটা দিয়ে আমার যাইতে একবার বাজে লাগে, তো দাঁড়ায় রয়েছে একবারে। গাড়ির ভিতরে আপাতত আমি একলাই আছি, আর একটা প্যাসেঞ্জারও নাই। আর প্যাসেঞ্জারের লেগে অবশ্য বাইটা বয়ে আসছিল এতক্ষণ, কিন্তু প্যাসেঞ্জার উঠছে না, আমি শুধু একলা আছি।
আমাদের কোনাবন বাজারেরও কীর্তন নাকি শুরু হয়েছে, তো সবাই আয়ো আমাদের কোনাবন বাজারের কীর্তনে। আমাদের বাইঙ্কার দিকে আয়া একটা জিনিস মনে পড়লো, আমাদের দিকে কিন্তু ধান চাষটা এখন হয় না, কিন্তু বাইঙ্কার দিকে দেখো এখনো ধান চাষটা হয় আগের মতো। এই কালী মায়ের মন্দিরটারে কেউ চিনোনি? এখন মোটামুটি দেখো রাস্তা মাথার কাছাকাছি আই পড়ছি, টিএসআর ক্যাম্পে এই জায়গা এখানে আসি। আর এখন বাজারে জামুকা, রাস্তা মাথা বাজারে, তারপর বাসের মধ্যে উঠতে লাগবো। আর এদিকে দেখো একটা কালী মায়ের মন্দির। আর আমি বদ্রিবাড়ি যাওয়ার সময় বেশিরভাগই বাসের মধ্যে উঠি, কারণ অন্য গাড়ি খুব কমই পাওয়া যায়, আর বাসের মধ্যে ভাড়াটাও একটু কম থাকে। আর আজকের এই বাসটার মধ্যে একদম যাই ডাইরেক্ট বদ্রির বাড়ির এনে ওই রাধানগর স্ট্যান্ডের মধ্যে যাইবো, তো এই লেগে আমি এই বাসটার মধ্যে উঠছি। আর এদিকে দেখো আরেকটা কালী মায়ের মন্দির, এটা তো সবাই বেশিরভাগ চিনো। আর এখন দেখো এতলা বুলারও একসাথে কিনে আইতাছে, কোনো নেতা মন্ত্রী না কে জানি আইসে জানি না, কিন্তু বুলারোটি সবটি একলগে সেরা লাগতাছে। আর এখন উড়াল ব্রিজের কাছাকাছি আই পড়ছি। আর আমরা তো উড়াল ব্রিজ দিয়ে যাইতাম না, কারণ বড় গাড়ি উপরে ওঠার কোনো ইয়ে নাই, ছোট গাড়ি সব উপরে দিয়ে যাইবো আর বড় গাড়ি সব নিচে দিয়ে যাইবো। তো আমরা নিচে দিয়ে যাওয়ানোর মানুষ, আমরা নিচে দিয়ে যাইতেছি, আর ছোট গাড়ি যেটি আছে সব উপর দিয়ে যাইতেছে। এমন না যে ছোট গাড়ি নিচে দিয়ে যা না, নিচে দিয়েও যা, অন্যদিকে যাওয়ার লেগে ছোট গাড়ি নিচে দিয়ে যা, আর উপর দিয়ে তো মালগাড়ি এগুলি যাইতে পারতো না, লেগে নিচে দিয়ে সবসময় মালগাড়ি যা। আর এখন দেখো এটা নাইকরজলা বাম দিকে, তো এটা তো সবাই চিনো, বাম দিকে ভিতরে নাইকরজলা বাস স্ট্যান্ড, সব গাড়ি শুধু বাস না।
এখন আমি আছি আগরতলার একদম মাঝখানে, এখন তাই গাড়ির থেকে নামছি। তো এখন যাইতেছে বাজারটা, এটা হইলো অভয়নগর বাজারে।
তো আমার বদ্যির বাড়ি যাওয়ার লেগে রাস্তার অভাব নাই, কিন্তু আমি এখান দিয়ে আই অভয়নগর বাজারের উপর দিয়া। আর এখন বদ্যির বাড়ির কাছে মোটামুটি আই পড়ছে। আর এদিকে তোমরা একটা মায়ের সাথে দেখা করতেছি, মাটা হইলো শীতলা মা। এই দেখো তোমরা সবাই। ওই দূরে যে বিল্ডিংটা দেখতেছো এটা আমার বদ্যির বাড়ির বিল্ডিং। তো এখন দেখো আয় পড়ছি। আর এটা যে দেখতেছো এটা হলো আমার বদ্যির শ্বশুর, অর্থাৎ আমার তালুমাসো। আর এখানে বদ্যির বাড়ির অবস্থাটা একটু খারাপ আছে, কারণ আর একটা নতুন ঘর উঠবো, এদিকের পুরান ঘর দুটো ভাঙ্গা হয়েছে, এই লেগে এমন। নো এতক্ষণ আয়া ফসলাম বদ্যির বাড়িতে, এতক্ষণ লাগাইয়া।
তোর লেগে কিচ্ছু আনছি না, চিপসের প্যাকেটও আনছি না, চানাচুরও আনছি না, চকলেটও আনছি না, মাছ আনছি।
মাংস?
না, মাংস নাই।
এখানের কথাগুলি এমন তো রয়েছিল, কারণ তে বক্স লাগাই রাখছিল, ডান্সের প্র্যাকটিস করতেছিল। আর এমন টাইমে যদি আমি গানটা দিই এটা তো কপিরাইট আইব। আর এটা যে দেখতেছো এটা আমরা বদ্যির রান্নাঘর। আর আমি যে মাছগুলো আনছিলাম ওই দেখো মাছগুলা। আর বদ্যি এখন মাছগুলা কাটতেছে। আমি বাড়িতে মা আসছিল, নাহলে মা কাটটা দিল হইলে মাছগুলা।
ওই যে বালতিটা থালাইয়া।
দেখটা এইটা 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 বালাটা।
না খাই।
তুই বাত্রি না খায় মোবাইল দেখতেছো?
তো এটাই তো কইতাছি, হুদ্দা আমি এমন জানলা তারা কইলাম না লাস্ট তো কইলাম সামনে।
সাধু দম, সাধু দম, সাধু। আচ্ছা, আমি আসি, আমি আসি। মা উপে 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 উপে। বদ্যির বাড়ির ছাদের থেকে মোটামুটি সবকিছুই দেখা যায়। এই কত দূরে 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 দেখা যায়। আমরার লেগা গ্রাম ওই ঠিক আছে, টাউনে আয়া আমরা লেগা একদম অসুবিধা হয়ে যায়। কারণ আজকে অনেকদিন পর হঠাৎ করে আইছি, কিন্তু এনে আইসি পর আমার মাথা মধ্যে একটু অন্যরকম লাগতেছে। কারণ আমরা গ্রামের মধ্যে যদি টেম্পারেচার যদি থাকে 25, এনো থাকবো 30, অটোমেটিক 4-5 বাড়তি থাকে, এমনি শরীর টরীর খারাপ হয়ে যায়। আমরা লেগা গ্রাম ওই ঠিক আছে, শহর আমরা লেগা <laughs> ঠিক নাই। শহর ওই তারার লেগা ঠিক আছে, তারার লেগা ঠিক না, শহর তারার লেগা ঠিক আছে, তারার লেগা। আর আইতের সময় গাড়ির মধ্যে বেশি ভিডিও করতাম পারছি না, কারণ মানুষের ছায়াতে হ্যাঁ একটু লজ্জা লজ্জা লাগে। মানে পাপার আয়া করছি, পাপা পাপা। আর পাপার আজকে ডান্সের ক্লাস আসিল না?
হ্যাঁ।
গেছো তুমি? আজকে নাই না?
হ্যাঁ।
ডান্সের ক্লাস নাই আজকে?
নাই।
টাউনে আইছি, একটা মায়া যদি পড়াতাম পারি হইব। আমরা বদ্যির বাড়ির এই সাইডে, আমি ওখান যেদিকে পেছনে বইয়া রইছি, এই সাইডে একটা বুদ্ধ মন্দির আছে, আছে না বাবা? বুদ্ধ মন্দিরটা তোমরা দেখামু, আর একটা শিব পার্বতীর একটা মন্দির আছে, ওইটারও দেখামু। এখন আইছিলাম এই রাস্তাটা দিয়ে, আমি আইছিলাম এই রাস্তাটা দিয়ে এমনি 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 আইছি, ও এমনি আইসি, এমনি করে ওইটা এমনি করে আইছি। এখানে যে দেখতেছো, এখানে আর একটা ঘর তোলা হইব। আর এখন এই যে আপাতত এই ঘরটা আছে, এটা প্রায় 15-20 বছর হইব। আর ওই দেখো বদ্যি এনো থাল বাসন ধুইতাছে, ওই দেখা যা, দেখা যা, ওই চাইরিছে চাইরিছে। আন্টুরি দেখো না তার ঠাম্মির লগে কি করে।
ওই তো ঠাম্মি এনো বইয়া রয়েছে, মামিমা বইয়া রয়েছে, এনো দুধ দেলাইছে। কি দুষ্টামি নাই করতাছে। লাঠি লইয়া কি ফাইজলামিটাই না করতাছে তার ঠাম্মির লোকে। ছোট্টবেলা অবশ্য আমরা এমন করতাম, কিন্তু এখন তো আর আমার ঠাম্মি তো অবস্থা দেখছিল ওই একটা ভিডিওর মধ্যে কেমন। ছোট্টবেলায় আমরা এমন করছি, কিন্তু এখন তো আর সে বয়সটা নাই।
বছর একটা দিন আগরতলা আইছি, ঘুরতাম যাইতাম না, এটা তো আর হয় না। এলাকা দাদা ভাইয়ের বাইক লইয়া এখন যাবো ঘুরতাম, একলা একলাই যামু, বেশি সিফা সুফাত যাইতাম না, কারণ পুলিশে ধরতে পারে, একটু প্রবলেম আছে পুলিশের, কাছের ভিতরে যামু ঘুরাই। আগরতলার মধ্যে আমার তো সবচেয়ে যে বাজে জিনিসটা লাগে এগুলো এগুলি সবচেয়ে বাজে জিনিস।
তোমরা যে বিমারটা ভাবতাছো এটা কিন্তু এই বিমারটা না, এটা হইলো রাধানগরের বিমারটা। এটা নতুন করা হয়েছে, নতুন বলতে এটা অন্য নামে আসছিল, এটা এখন বিমার্টে পরিণত হয়েছে। তো এটার মধ্যে আমি গিয়ে একটু ঘুরে আসছিলাম, এটার মধ্যে ভিডিও টিডিও করছি না। আর এখন আমি সোজা যাইতেছি, এটা হলো আস্তাবলের দিকে যাইতেছি। আমি মানুষের সামনে ভিডিও করতে লজ্জা লাগে, এর লেগে একটু ভাব ধরছি আর কি।
আমি এখন আছি জিবি বাজারের আস্তাবলের মাঠের দিকে যাইতাছি আমি। আমার পেছনে, সরি জিবি বাজার না, রাধানগর। আমি এখন রাধানগর থেকে আস্তাবলের মাঠের দিকে যাইতাছি, ওই তো ব্রিজটা। আর এই লাইটিং দিকে সুন্দর লাগে না, সেই লাগতেছে সেই লাইটিং দিকে। বাইক দূরে তুই আইছি, এদিকে তো আইলে পুলিশে তোর বলে বাইক দূরে তুই আইছি। তো শুনি এদিকেরটা সবুজ, মাঝখানেরটা সাদা, আর এদিকেরটা গেরুয়া, তিনটা তিন রকম। তো আস্তাবলের মাঠের সামনে আয়া পড়ছি। কেন কি অনুষ্ঠান হয়েছিল নাকি তা আমি নিজেও কইতে পারি না, নাকি আগের অনুষ্ঠানের প্যান্ডেল এখনো আছে। এমনি কোন দিকে যা আমার নিজের তো এক্সপিরিয়েন্স নাই, এলাকা সিফা সুফা বেশি ঘুরতাছি না, সাথে সামনাসামনি এমনি আইতাছি। যে জায়গাটি চিনি আমি জানি না কোন দিকে যাইতাছি, হাঁটতে হাঁটতে খালি আসি, হাঁটতে হাঁটতে মানুষ আমার দিকে চাই রইছে আমি যে ভিডিও করি।
এখন আমি আছি উত্তর গেটের সামনে, অর্থাৎ আস্তাবলের সামনে যে উত্তর গেট, উত্তর গেটের সামনে। আর উত্তর গেটের ভিতরটা আমি আগে জানতাম না, কিন্তু এখন বুঝতেছি এটার মধ্যে হইলো সব বিয়ে বাড়ি।
একটা কথা সত্যি যে আমার লগে ভিডিও করার পার্টনার নাই, এলাকা আমি ভিডিওটি ভালো করে করতে পারতাছি না, কারণ আমি নিজে নিজে একলা একলা করতেছি যতদূর পারতাছি। এরপরে আমার মোবাইলে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা নাই, এলাকা শুধু আমার ফেসটা ভালো করে আয় না।
আগরতলার আগা করে কিচ্ছু চিনি না, যে দূরা চিনি এ দূরা ঘুরাইছি। আর কয়েকটা জিনিস আনছি আমি। হ্যাঁ সময় সকাল দিনের বেলা আওয়ার সময় আনছি না কিছু, এলে কখন আনছি একটা জিনিস আনছি, মাশরুম। আমরা এনে পাওয়া যায়, কিন্তু এনে একটু বেশি পাওয়া যায়, লেগে গেছে এটা আনছি দিদিরে কুমু রাত্রে রানতে। আর এটা কি লাড্ডু আনছি।
কি তাই এটি?
বিটলু।
এতখানি এতখানি অনেকখানি হয়েছে তো, এটা হইব বেশি করে হয়ে যাবো গা।
লা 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 লা। তোর ফরা নাই রে, তোর ফরা নাই। তুই বিস্কুটটা আনছিস করে ফির ফুটবো নি।
আচ্ছা, তোমরা বাড়ির মধ্যে কেউ এমন বরফি বানায় খাইছো নি? আমার বর্দি আগে এমন তোর বানায় আমরা বাড়িতে নিয়েছিল ছানা দিয়া, আর আজকে আমি আইসি এলেগে বানাইতাছে। তোমরা এমন কেউ খাইছো নি অবশ্যই জানাই। আর বাড়ির মধ্যে বরফি বানায় খাওয়াটা অনেক স্বাদ। বাড়ির মধ্যে যেটা বানায় এটার মধ্যে মনে করো চিনিটা একটু কম থাকে, তো চিনিটা কম দিয়ে বানালে এটা বেশি স্বাদ হয়। তো বর্দি আজকে বানাইতাছে, তোমরা দেখ কেন এমনভাবে বানাইবা ছানা দিয়া, এত স্বাদ এত স্বাদ। তোমরা অবশ্যই কমেন্টে জানাই যাবা যদি কেউ এমন তোরা খাইয়া থাকো। দুধের থেকে কেমনে ছানা করে এটা তো জানোই, দুধের থেকে প্রথম ছানা করে সেটা ছানাটারে একটু ফ্রিজের মধ্যে রাখলে ভালো হয়। ছানাটার মধ্যে একটু চিনি আর থাকলে কি জানি নারকেল দিয়ে সেটা এগুলারে আবার কড়াইয়ের মধ্যে এরকম করে বাজ্যা লাইলি সারে, তারপর হয়ে যাবে বরফি। আর ফ্রিজে তার মধ্যে বাজার পর যদি ফ্রিজের মধ্যে দিতে পারো এটা আরও ভালো। কেমন করি?
আজকে তো শনিবার, আজকে শনিবারে হের বড় স্কুল নাই, হের ছোট স্কুল। অক্ষণে হেরে লইয়া যাবো ভালো স্কুলও, কারণ বাড়ির ভিতরে দুষ্টামি করে এই লেগে বুদ্ধি কইছে ভালো স্কুল না দিয়াইতাম। দুষ্ট নাম্বার ওয়ান দুষ্ট। আর অক্ষণ সকাল বাজে 7:30, অক্ষণ গিয়ে তোমরা একটা মন্দির দেখামো, দুইটা মন্দির দেখামো। একটা মন্দির হইল বুদ্ধদেব, আর একটা মন্দির হইল মহাদেব, বাবা মহাদেব, মাতা পার্বতী একলগে দেখামো, তোমরা দেখতে থাকো। অক্ষণ যাবো আমরা। রেডিও রেডিও রেডিও, তাড়াতাড়ি রেডিও।
তার স্কুলের ব্যাগ দেখবো, স্কুলের ব্যাগ এলে স্কুলের ব্যাগ বলে এটা এটা বলে স্কুলের ব্যাগ। আচ্ছা যাস, ও ভালো স্কুল যাইতেছে, আইডেন্টি কার্ড টার্ড লাগাইয়া।
হ্যাঁ, ইয়েটা নে দেখ।
দুষ্টুমি করিস না, ভালো করে করিস। হ্যাঁ, আমি আই আবার নিয়ে যাবো পরে। হ্যাঁ ঠিক আছে।
তোমাদেরকে যে কইছিলাম বুদ্ধদেবের মন্দিরটা দেখামো, এই দেখো বুদ্ধদেবের মূর্তি। আর এই জায়গাটারও বুদ্ধদেবের নাম ওই জানা হয়, বুদ্ধ মন্দির বলে সবাই চিনে, সবাইকে যে কোনো গাড়ির ড্রাইভারকে বুদ্ধ মন্দির কইলে এটা চিনে। আর এদিকে যে কইছিলাম মহাদেব আর মাতা পার্বতীর একটা মন্দির, ওই দেখো বাঁ দিকের মন্দিরটা হলো বাবা মহাদেব আর পার্বতীর, আর ডান দিকেরটা হলো কালী মায়ের মন্দির।
তো যাই হোক, আমি তো তোমরা সব কিছুই দেখাইলাম, তো ব্লগটা আর বেশি বড় করতাম না। তো যারা যারা দেখছো তারা ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা যাতে সবাই দেখতে পারে। তো দেখো আবার পরের ভিডিওতে। বাই বাই, জয় হিন্দ।